বার্ষিক পরীক্ষা দুই হাজার চব্বিশ ইফতদাই চতুর্থ শ্রেণী বিষয় ইংরেজি শিক্ষার্থী বন্ধুরা ইংরেজি নমুনা প্রসঙ্গে তোমাদের সাথে শেয়ার করতেছি আশা করি হুবহু তোমাদের কম থাকবে শুরু থেকে শেষ পর্যন্ত ছুটি স্কিপ না করে সম্পর্কটি দেখো রেড দ্য টেক্সট অ্যান্ড অ্যান্সার দ্য কোয়েশ্চিন এ থেকে ই পর্যন্ত মাই নেম ইজ আলভি আই লিভ ইন ঢাকা বাট মাই ফ্যামিলি ইজ ফ্রম চিলমারি ইন কুড়িগ্রাম মাই গ্র্যান্ড মাদার অ্যান্ড মেনি অফ দ্য রিলেটিভস স্টিল লিভ দেয়ার লাস্ট জোর আই ওয়েন্ট টু ভিজিট মাই গ্র্যান্ড মাদার মাই আঙ্কেল অ্যান্ড কাজিন ইন চিলমারি আচ্ছা দেখে নাও তোমরা এটা প্যাসেজটা সুন্দর করে দেখে নাও আলোকে দেখো প্রশ্ন রাইট অন দ্য পেপার আলভিস আঙ্কেল ইজ এ ডক্টর ফিশারম্যান টিচার বিজনেসম্যান তো এই যে উপরের যে প্যাসেজটা এটা উত্তরগুলো তোমরা এখানে পেয়ে যাবে তারপরে দুই নম্বর হচ্ছে আলফি লিভস ইন কুড়িগ্রাম ঢাকা পাবনা রাজশাহী চিলমারি ইজ এ নেম অফ ইজ ডিস্ট্রিক্ট প্লেস রিভার তারপরে আলভিস আঙ্কেল কফ অ্যার লট অফ বার্ডস র্যাবিড এলিফেন্ট ফিস আলভিস ফেভারেট ফিশ লিসা রূপচন্দা চাপিলা বোয়াল তারপরে বি নাম্বার হচ্ছে রাইট ট্রু অর ফলস ইফ ফলস গিভ দ্য কারেক্ট অ্যান্সার এখানে ট্রু ফলস আর কি সত্য হলে ট্রু এবং মিথ্যা হলে ফলস এবং কারেক্ট অ্যান্সারটি দিতে হবে তখন আলফিস ফেভারেট ফিস ইজ ইসা তারপরে আলফিস আঙ্কেল ইজ এ টিচার আলফিস গ্র্যান্ড ফাদার কিস তো এই হলো তোমাদের বি নাম্বার সেই নাম্বার দেখো আনসার দ্য ফলোইং কোয়েশ্চিন হ্যার হ্যার দোজ আলফিস লিভ স গো তো এইভাবে তোমাদের প্রশ্নগুলোর উত্তর সবগুলোর উত্তরের প্যাসেজ একটা প্যাসেজে পাবে যদি প্যাসেজটা প্যাসেস্ট্রেশন পড়ো একটা টেবিল দেওয়া আছে দেখে কলামের সাথে কলাম বি মিলাইতে হবে তারপরে ই নাম্বার ফিল ইন দ্য ব্ল্যাঙ্কস উইথ এটা হচ্ছে ই নাম্বার তারপরে দেখো দুই নাম্বার দেখো রাইট দ্য বাংলা মিনিং অফ দ্য ওয়ার্ড এডিটেন সব দেখো লিখতে হবে আর কি বিউটিফুল টিচিং স্ট্রং ভিজিট রিমেম্বার ট্রাভেল রিলেটিভ স্টোরি কেয়ারফুল হলিডে লেভ পিন্টার ওয়ান্ডারফুল শব্দটা দিতে হবে আর রাইট দ্য দ্য ক্যাঙ্গারুস পকেট ফর মান্থ অফ দ্য ইয়ার কবিতা আর কি কবিতা হচ্ছে দ্য ক্যাঙ্গারুস পকেট তারপরে ম্যাক্স সেন্টেস ফ্রম দ্য ওয়ার্ডস এনি ফাইভ বাক্য রচনা করতে হবে পাঁচটা ওয়ার্ক সিক রাইট ফাইন লং পিকচার ভিজিট হেল্প তারপরে এখানে টেবিল একটা দেওয়া আছে এটা মিলিয়ে হবে ফাইভ সেন্টেন্স তারপরে গ্রামার কম্পোজিশন অ্যান্সার দ্য ফিং কোয়েশ্চিন কাকে বলে নাম্বার কত প্রকার কী কী টেন্স বলতে কী বুঝো কত প্রকার কী কী টেন্স বলতে কী বুঝো টেন্স কত প্রকার কী কী জেন্ডার পরিবর্তন করো আনকেল সং ডগ বয় অ্যাক্টর তারপরে রি রাইট দ্য সেন্টেন্স ইউজিং অ্যান্ড ক্যাপিটাল লেটার তো এই যে সেন্টেন্সগুলো আছে এখানে কোথায় ক্যাপিটাল লেটার বসবে সেটা লিখতে হবে মাই আঙ্কেল কাফ ফিজ মাই পর তোমাদের এম হাতের হবে এগুলো ওইভাবে সাজিয়ে লিখবে তোমরা তারপরে আট নম্বর এবং নয় নাম্বার দেখো নয় নম্বর প্যারাগ্রাফ দিছে এনি ওয়ান ট্রিপ্রাজেন্টেশন আর আওয়ার ক্লাসরুম তারপরে দশ নম্বর এ লেটার টু ইয়ার ফ্রেন্ড inviting him to join a picnic or write application to the principal of madrasa in dhaka for admission আর এর চেয়ে অর্থাৎ রচনা আছে তিনটা তিনটা আছে যে কোনো একটি লিখতে হবে পেপার স্টুডেন্ট লাইফ জার্নি বাই বোর্ড